প্রতিষ্ঠানটা ধরে রাখার দায়িত্ব আমাদের।
ডাক্তাররা পেট কাটে, তাই না? অযথা পেট কেটে ফেলে।
এই নর্মাল ডেলিভারিতে চার্জ মাত্র 3000, 4000 বা 5000, কিন্তু এরপর আমাদের সুপারিশ থাকতো, আমরা বিজ্ঞাপন দিতাম, গরিব মানুষ 2000 আছে, 3000 আছে, যাক পাঠাই দেন, সমস্যা নেই।
তারা রোটারি করতে করতে, সমাজসেবা করতে করতে অভ্যস্ত বিদায়।
নর্মাল ডেলিভারি কত করছে? 5000। তো আমি বলছি, ভাবি আপনি তো এমনি বেহেশতে যাবেন, তো যদি সুযোগ থাকে আমাদেরকে দুই একজনকে নিয়েন সাথে।
আমার আব্বু চায় যে আপনাদের সেবা করতে, সেটা সবসময় পূরণ করবেন।
চিকিৎসা সেবা ভালো দিতে হবে, পাশাপাশি বিল কমাইয়ে দিতে হবে।
সকলে সহযোগিতা করবেন।
ইনজেকশন সবসময় ভয় পাই, কিন্তু ওনারা ইনজেকশনটা এমনভাবে দিয়েছেন টেরই পাই।
Go to the medical hospital.
Medical হসপিটালের বিশেষজ্ঞ বিভাগের শুভ উদ্বোধন হলো।
ইনভেস্ট করার আমার মূল কারণ হলো, নর্মাল ডেলিভারি করানোর পরে মানুষের যে একটা তৃপ্তির যে একটা হাসি আসে, এই হাসির পরে তারা টাকাও দেয়, দোয়াও করে। তা আমি দুইটাই পাচ্ছি, তাহলে আমি কেন এটা করব না? আমি এটা কেন করব না? দোয়া তো করতেছি, দোয়া না করলে আমি 6 দিন আইসিইউতে থাকা পাবলিক, 92 ডেজ সেন্স কাজ না করা পার্সন, আমি সেই লোক যে 6 দিন আইসিইউতে থাকছি এবং 92 দিন কাউকে চিনতাম না, আমি এক ধরনের পাগলের মতো ছিলাম। আমি সেই ব্যক্তি, সেই জায়গা থেকে উঠে এসে আমি এই মেডিকেল hospital তৈরি করছি আপনাদের এলাকার মানুষের সেবার জন্য, মানুষের চিকিৎসা সেবার জন্য। আমরা হাজব্যান্ড ওয়াইফ 2008 সাল থেকে মিয়াবাজারে নিজেদেরকে উৎসর্গ করছি।
ঠিক যেভাবে বলেছেন, দীর্ঘ এক বছর পরিশ্রম শেষে ওনারই আজকের প্রতিষ্ঠান উনি দাঁড় করিয়েছেন। আমরা সহযোগিতা করেছি, কি সহযোগিতা? শুধু আমরা এসে দেখে গেছি, কিন্তু উনি কিভাবে টাকা ম্যানেজ করেছেন, কত কষ্ট করেছেন, যারা সুলতান শাহ কাছে ছিলেন তারা দেখেছেন উনি কত কষ্ট এই প্রতিষ্ঠানের জন্য করেছেন। যেহেতু হাঁটি হাঁটি পা করে প্রতিষ্ঠানকে উনি দাঁড় করিয়েছেন, অনুরোধ থাকবে সবার প্রতি, এই প্রতিষ্ঠানটা আমাদের সবার, শুধু এক আর ওর না, এই প্রতিষ্ঠান আমাদের সবার, এটা খেয়াল রাখার দায়িত্ব আমাদের। কারণ এই মিনা মজুমদার যে কষ্ট আমাদের এলাকার জন্য করেছেন, বিশেষ করে নর্মাল ডেলিভারি, আমরা আগে দেখতাম ডেলিভারিটা হলে ব্যথা উঠলে কুমিল্লা পাঠাই দিত, বাচ্চা উল্টে রয়েছে, বাচ্চা রয়েছে, হয়েছে কইয়া ভয় লাগাইয়া সিজার করে 20-25 হাজার টাকা লইয়া যেত, এত আতঙ্ক লাগাইতো। কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে আমরা দেখেছি আমাদের মিনা মজুমদার নর্মাল ডেলিভারি করার জন্য, যেটা আমাদের খরচ কম হয়। এই নর্মাল ডেলিভারিতে চার্জ মাত্র 3000, 4000 বা 5000, কিন্তু এরপর আমাদের সুপারিশ থাকতো, আমরা ফোন দিতাম, গরিব মানুষ 2000 আছে 3000 আছে, যাক পাঠাই দেন, সমস্যা নেই। এই কাজগুলো আমরা দেখেছি। শুধু যে ব্যবসায় চিন্তা করেছেন তা না, সামাজিক চিন্তা উনি করেছেন শুধু একজন রোটারিয়ান হওয়ার কারণে।
একটা বিষয় হচ্ছে, আমি নিপু ভাইকে একবার বললাম, ভাই এই মফস্বল অঞ্চলে আপনি hospital করবেন, হাই রিস্ক বিজনেস, আপনি অন্য বিজনেসও করতে পারেন। একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হলে আপনার রেপুটেশন নষ্ট হবে, আপনার উপর পাবলিক হামলা করবে। তো নিপু ভাই আমাকে উত্তর দিয়েছিলেন যে আমি দাঁড়িয়েছি দুই পায়ে দুইটা দুঃসাহস নিয়ে। আমি বললাম বলেন কি? তারপরে ওনার হিস্ট্রি শুনলাম, এটা কিভাবে উনি এই প্রতিষ্ঠানটা দাঁড় করালেন। তো হিস্ট্রি শুনে আমি খুবই ওনার থেকে খুবই আমি ইন্সপিরেশন ব্যক্তিগত জীবনে নিয়েছি। আসলে বড় হতে গেলে এমন রিস্ক নিতে হয়। ওনার পিছনে ওনার ব্যাকআপ একটা সাপোর্টই ওনাকে এতদূর নিয়ে আসছে, সেটা হচ্ছে ওনার সুযোগ্য সহধর্মিণী মিনা মজুমদার। তো ভাবির আবার কিছু কিছু বিষয় শুনে আমি ওনার ফ্যান হয়ে যাচ্ছি দিন দিন। উনি নাকি নর্মাল ডেলিভারি কত করছে, 5000। তো আমি বলছি ভাবি আপনি তো এমনি বেহেশতে যাবেন, তো যদি সুযোগ থাকে আমাদেরকে দুই একজনকে নিয়ে সাথে। যখন শুরু হয় তখন অনেকে বলছে টিকবে না, 2 মাসও থাকবে না, রেজিস্ট্রেশন পাবে না। রেজিস্ট্রেশন পেয়েছেন, তারপরে নানান হ্যাসেলের পরে এই অবস্থায় আসছেন। একজন দুজন করে উনি একটা বিশেষজ্ঞ বিভাগ চালু করেছেন। কালকে দেখলাম সমস্ত ডক্টর এখানে যারা আসছেন সবাই হাই প্রোফাইল, এবং ডাক্তাররা এসেও এখানে ওনাদের পার্সোনাল রিভিউ ভালো। আর এখানে যে সার্বক্ষণিকভাবে আছে ডক্টর তৌহিদ, এক্সেলেন্ট পারসন। আমি ওনাকে দেখেছি, দূর থেকে দেখেছি। আপনারা আমাদের যে একটা রুগী হিসেবে আমাদের যে একটা বড় অবজেকশন যে আমরা কথা বলতে পারি না, ওনাদের একটা মূল কথাই হচ্ছে আমরা কথা বলতে পারবো, আমরা কথা শুনবো। ডক্টররা বলছে আমরা কথা শুনবো, তারপরে আমরা চিকিৎসা দিব, অপ্রয়োজনীয় টেস্ট দিব না। আরো সততার কিছু দৃষ্টান্ত আমি দিচ্ছি ওনাদের। এই যে ছবিগুলো দিল, ওনারা চাইলে এগুলো কম্পিউটার থেকে এনে দিয়ে দিতে পারতেন না, ওনাদের একদম জেনুইন যে মেশিনারিজ আছে ওইগুলো ছবি এখানে উনি সংযুক্ত করেছেন।
আমি জাস্ট আমার কিছু একদম যেটা আমি ফিল করেছি সেই জিনিসটা আমি শেয়ার করব আপনাদের সাথে। সেটা হচ্ছে আমি পাশ করেছি রিসেন্টলি, আমি পাশ করে এসেছি কুমিল্লায় প্রায় 4 মাস হলো। তো এই 4 মাসে হচ্ছে কুমিল্লার অনেকগুলো উপজেলা এবং কুমিল্লা শহর থেকে মানে আমি অনেক অফার পেয়েছি, যাই হোক আল্লাহর রহমতে অনেক জায়গা থেকে যে একটু চেম্বার করেন এই সেই। তো আমি কোথায় কোথায় বসবো এই সিলেকশনটা আমার জন্য একটু কঠিন ছিল। তো why I choose this hospital, তো এটার পেছনের মেইন কারণটা হচ্ছে এখানে যখন আমাকে কল দেওয়া হয়েছিল যে একটা ওটির জন্য, তো ওখান থেকে মানে আস্তে আস্তে জানতে পারলাম যে এখানে হচ্ছে অনেক নর্মাল ডেলিভারি হয়। হ্যাঁ, তো গত 4 মাসে আমি প্র্যাকটিস করতে গিয়ে যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে আসলে এই যে ধরেন বাংলাদেশে যে সিজারের রেট অনেক বেড়ে গিয়েছে, হ্যাঁ, এর পেছনে ইন জেনারেল মানুষ দায়ী করে কাদেরকে? ডাক্তারদেরকেই তো, তাই না? ডাক্তাররা পেট কাটে, তাই না? অযথা পেট কেটে ফেলে। হ্যাঁ, বিষয়টা আসলে শুধু ডাক্তারদের না, don't mind, অন্যভাবে নেবেন না। মানে অনেকগুলো হাসপাতালে কাজ করেছি তো আমি, সেজন্য ডাক্তারদের উপর একটা প্রেশার থাকে, হ্যাঁ, যে সিজার করে ফেলেন, একটা প্রেশার ফ্রম hospital কর্তৃপক্ষ, ঠিক আছে, একটা প্রেশার থাকে। তারপরে মানে মানে করে দিতে হবে, করে দিতে হবে। অনেক সময় মানে এমন অবস্থা হয় যে মানে মানে না করা যায় না, বা এত খারাপ লাগতে থাকে একটা কেস, আমি জানি যে এটা আসলে দরকার নাই, তারপরেও করতে এক প্রকার বাধ্য করা হয়, ঠিক আছে। তো আমি আসলে একটু গতানুগতিক এ থেকে একটু বাইরে কাজ করার চেষ্টা করছি এবং মানে যখন আমি দেখলাম যে না, এখানে হচ্ছে এথিক্যাল প্র্যাকটিস হয়, তার মানে আমার উপর কোনো প্রেশার থাকবে না, কোনো নন এথিক্যাল কোনো কাজ করতে আমাকে কেউ বাধ্য করবে না। That's why আমি এখানে বসার সিদ্ধান্ত নিয়েছি। এটা হচ্ছে সবচেয়ে বড় কারণ। এবং নন এথিক্যাল কাজ করব না এজন্য অলরেডি আসলে কুমিল্লা এসে অনেক শত্রু বানাই ফেলছি এবং আমার পিছিয়ে লেগে আছে অনেকেই। 4 মাসেই হচ্ছে আমাকে, আমি চান্দিনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পোস্টেড, তো অলরেডি ওখান থেকে আমাকে সরাই দেওয়ার জন্য অনেক তোড়জোড় চলতেছে। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে, যেন ফাইট করে টিকে থাকতে পারি, এটাই। আর হচ্ছে আমি তো এখনো চেম্বার শুরু করিনি, ইনশাল্লাহ আগামীকাল থেকে শুরু করব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার যতটুকু স্কিল আছে, আমার যতটুকু জ্ঞান আছে, সেটা দিয়ে যেন আমি আপনাদেরকে সর্বোচ্চ সেবাটা দিতে পারি। আর হচ্ছে একজন ভাই বক্তৃতায় বলছিলেন যে আমাদের শ্রদ্ধেয় মিনা আপা বলি না, আপা হচ্ছেন 5000-এর উপর ডেলিভারি করেছেন, ওনার তো বেহেশত কনফার্ম। তো আমার জন্য দোয়া করবেন, সব তো আর নর্মাল হয় না, কিছু তো সিজার লাগে, ওগুলা করে করে যেন আমিও একটু জান্নাতে যাইতে পারি।
আর দোয়া করবেন যাতে আমরা এখানে সেবাটা মোটামুটি ভালোভাবে দিতে পারি। আপনাদের পাশে আছি, আপনাদের থেকে আমরা একটু সাহায্য কামনা করি। আপনারা আমাদেরকে রুগী দিবেন এটা বললে ভুল, আপনারা আমাদেরকে পরীক্ষা করবেন যে আমরা কেমন রুগী দেখতে পারি, রুগী চিকিৎসাটা কেমন দেওয়া হয়। মেডিকেল হাসপাতাল একটা অনেক স্বপ্ন নিয়ে তৈরি করা, বিশেষ করে নিপু ভাই আর আপা দুজন মিলে অনেক কষ্ট করে এই প্রতিষ্ঠানটা প্রায় 1.5 বছরের সাধনায় আজকে এই প্রতিষ্ঠান এই পর্যায়ে চলে আসছে।
আমরা আশা করব আপনারা আমাদের পাশে থাকবেন।
সুযোগ সুবিধা পাচ্ছি, তাহলে আমরা কেন এলাকাতে আসব? এটা কিন্তু নিপু মজুমদার তার দীর্ঘ সামাজিকতা রোটারিয়ান হিসেবে মিনা মজুমদার তারা রোটারি করতে করতে সমাজসেবা করতে করতে অভ্যস্ত বিদায় এই সমাজসেবার মন মানসিকতা নিয়ে মূলত আজকে মেডিকেল হসপিটালের পদযাত্রা দ্বিতীয় বর্ষ সফলতায় তারা পদার্পণ করেছেন। এই সেবার মন যে রিস্ক নিয়েছেন, আমরা বলবো এখানে 2 বছরের কর্ম যদি আমরা মূল্যায়ন করি, 2 বছরে তারা নিশ্চয়ই মানুষের মনের মণিকোঠায় স্থান করে নিয়েছেন। সেবামূলক কর্মকাণ্ড, তারা ব্যবসা থেকে হয়তো সেবাটাকে প্রাধান্য দিয়েছেন, যার কারণে আজকে এই বিশেষজ্ঞ পর্যায়ে আসতে পেরেছেন। যে আমরা এই এলাকাতে যারা এখানে উপস্থিত আছি, বিভিন্ন ফার্মাসিস্টরা আছেন, ওষুধ ব্যবসায়ীরা আছেন, আপনারা মূলত আপনারাই রোগীদেরকে ফেভার করে থাকেন, কোথায় ভালো মানের সেবা পাওয়া যায়, কোথায় স্বল্প মূল্যে আপনার সেবাটা পাবে। আমরা যেহেতু এলাকাতে একটা প্রতিষ্ঠান, তারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করছে, আমরা চেষ্টা করব সকলে মিলে তাদেরকে, তারা যত এই আমাদের সোনালী ব্যাংকের ব্যবস্থা পরিচালক ওনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলেছেন আমাদের নিপু মজুমদারের, সে ভবিষ্যৎ পরিকল্পনার দিকে একটু স্পেশালাইজড হসপিটালের দিকে যাতে তারা এগিয়ে যেতে পারে, আমরা সবাই মিলে সেই সহযোগিতাটা করব। আমরা যার যার অবস্থান থেকে আমরা তাদেরকে যদি আশ্বস্ত করি বা রোগী তো মেইন।
পরীক্ষা ছাড়া আমরা যতটুকু রোগীর প্রয়োজন শুধু ততটুকুই দিব। মালিক পক্ষ সেভাবেই বলছে যে রোগীর জন্য ক্ষতি হয় এই ধরনের কোনো কাজ আমাদের যেন করতে না হয়। অতিরিক্ত কোনো আমরা পরীক্ষা দিব না, অতিরিক্ত কোনো ওষুধ না লাগলে আমরা দিব না, যতটুকু প্রয়োজন ততটুকুই আমরা দিব, ঠিক আছে? কারণ এখানে রোগীর স্বার্থটাই আমাদের জন্য সবার আগে। এটা একটা বিষয়। আরেকটা বিষয়, আমি বিভিন্ন হসপিটালে চাকরি করে দেখছি যে ওইসব জায়গায় দেখা যাচ্ছে যে নর্মাল ডেলিভারি সিস্টেম তেমনটা হয় না, আমি দেখি নাই, ঠিক আছে? কিন্তু এখানে এমনটা অবস্থা আছে যে নর্মাল ডেলিভারির জন্য সর্বোচ্চ চেষ্টা করা হয়, যতভাবে চেষ্টা করা সম্ভব করা হয়। এছাড়াও আমাদের এখানে দেখা যাচ্ছে অন্যান্য বিশেষজ্ঞ আছেন, ঠিক আছে, মেডিসিন বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ আছেন। আমাদের এখানে মালিক নিমু মজুমদার, ওনার ওয়াইফ আছেন মিসেস মিনা মজুমদার, আপনারা সবাই জানেন।
আমার আব্বুর একটি প্রতিষ্ঠান আছে, ওই প্রতিষ্ঠানটির নাম মেডিকেল hospital. এটা আমার আব্বু অনেক রোগীদের জন্য সুবিধা করে দিয়েছে, যখন কুমিল্লা বা কোথাও যেতে না হয়। আমার আব্বুর হসপিটালের জন্য আপনারা দোয়া করবেন। আমার আব্বু চায় যে আপনাদের সেবা করতে, সেটা সবসময় পূরণ করবেন।
আর পরীক্ষা নিরীক্ষার কথা বলি, আমি একটা জিনিস বলতে চাই, পরীক্ষা নিরীক্ষা কিন্তু অনেক সময় করানো লাগে, বুঝছেন? কারণ আপনার পরীক্ষা নিরীক্ষা না করানো হয় তাহলে কুমিল্লা যাবেন, ঢাকা যাবেন, কিছু পরীক্ষা নিরীক্ষা হবে, তখন কিন্তু একটা ডিজিজ ফাইন্ড আউট হবে। আসলে হাসপাতালগুলো কিন্তু এভাবেই চলে, নাহলে কিন্তু কেউ মানে নিজের গাটের পয়সা খরচ করে এইভাবে পরীক্ষা নিরীক্ষা করে না। একটা যখন ডিজিজ নিয়ে একটা হাসপাতালের রুগী আসে তখন দেখা যায় কিছু পরীক্ষা নিরীক্ষা হয়, একটা ডিজিজ ডায়াগনোসিস হয়, একটা রোগ নির্ণয় হয়, মানুষটা ভালো হয়। হ্যাঁ, তো এই কারণেই কিন্তু মানুষ পরীক্ষা নিরীক্ষা করে। আর স্টিল তারপরেও মানে কি বলবো, ইনশাল্লাহ যতটা সম্ভব কম পরিসরে করা হবে এবং আমি হসপিটালের জন্য যথাসম্ভব চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং হাসপাতালের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আলহামদুলিল্লাহ, thank you.
ধন্যবাদ স্যার মহোদয়কে। জনগণের মাঝে স্থান করে নিয়েছেন, সেটা আসলে আলোচনা করে কথা বলতে গেলে অনেক দীর্ঘ সময়ের প্রয়োজন। নিপু মজুমদার সাহেব বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে সাথে জড়িত, হাসপাতাল ব্যবসার পাশাপাশি, কারণ যখন যে কোনো সময় আমরা যেহেতু মিয়াবাজার ব্যবসা করি, সামাজিকতা করি, রাজনীতি করি, বিভিন্ন কারণে আমাদের সাথে বিভিন্ন লোকের সাথে সম্পৃক্ত। যখন এই মেডিকেল হসপিটালে বিভিন্ন রোগী আসে, ভর্তি হয়, বিভিন্ন কারণে আমাদের কাছে আসে বিভিন্ন সুপারিশের জন্য, যখন যে কোনো প্রয়োজনে রোগীর সহযোগিতার জন্য যে গরিব লোক তাকে চিকিৎসা সেবা ভালো দিতে হবে, পাশাপাশি বিল কমাইয়ে দিতে হবে। যখন ডাক্তার মিনা মজুমদারকে ফোন দিয়েছি, উনি আমাদেরকে যে সম্মান দিয়েছেন।
প্রতিষ্ঠানটা ধরে রাখার দায়িত্ব আমাদের। এই প্রতিষ্ঠানটা শুরু থেকে আমার সদ্য কাকা ফেয়ার আহমদ নিপু মজুমদারের অনেক সময় আজকে উনি বেঁচে থাকলে হয়তো এখানে থাকতেন। আমি এখন এখানে এসে আজকে আমার কাকাকে আমি খুব মিস করতেছি, কারণ এই মেডিকেল হসপিটালটা ওপেনিং এর থেকে এমনকি সার্বক্ষণিক আমার চাচা কিন্তু তাদের সাথে ছিল।
একজন ড্রাইভারকে বললাম যে আমি তো ওই নিপুর বাসায় যাব। কয় স্যার এটা কোন বাসা, কোন দিকে? তাই আমি বলছি মিনা মজুমদারের বাসা যাবো। কয় তাই জন্য বলবেন, ঠিক ওনার দরজায় দিয়ে আসছে। তো সুখ্যাতিটা আসলে all credit goes to Mina Majumdar, এবং ওনার অনুপ্রেরণায় আজকে এই মেডিকো hospital এবং নিপু মজুমদারের আবির্ভাব যদি বলি, এটা অবশ্যই ভাবি আপনার প্রতি শুভেচ্ছা রইল। আর সেকেন্ড কথা হচ্ছে আমার দোয়া এবং শুভকামনা ওনাদের প্রতি রইল। আর একটা hospital ব্র্যান্ডের চেয়ে সেবার প্রতি যদি মনোযোগ দেওয়া হয়, ব্র্যান্ডিং এর চেয়ে সেবার প্রতি মানুষ বেশি দুর্বল থাকবে, কারণ সেবা যত বেশি দেওয়া যাবে, আমার মনে হয় টাকা এখানে ম্যাটার করে না, ম্যাটার করে সেবাকে কত বেশি দিতে পারছে।
আমি সেই হসপিটালাইজেশনের যে সেবা, তার পাশাপাশি আমি কিছু সেবা নিতে পারছি ওনার থেকে। যেমন আমার যখন নিরীক্ষা বিভাগ আছে, এরা যখন কোনো প্রবলেমে পড়ে, আমি মেডিকেল hospital রেফার করি যে ওখানে যান, আপনি সেবা পাবেন। এবং আমি এটা পরীক্ষা করে দেখেছি, ওনারা খুব ভালো সেবা দিয়েছেন, ইভেন আমাকেও দিয়েছেন। আমি একবার ব্লাড ডোনেট করেছি, দেখলাম যে ওনারা খুব ইনজেকশন সবসময় ভয় পাই, কিন্তু ওনারা ইনজেকশনটা এমনভাবে দিয়েছে আমি টেরই পাই নাই। So it's the symbol of perfect service. আর হাসপাতাল ডে বাই ডে গ্রো করবে। হঠাৎ করে এসে অনেক বড় বিশেষজ্ঞ বিভাগ করলে কিন্তু এটা হবে না। যখন ডে বাই ডে গ্রো করছে, সেটা বোঝা যাবে মানুষের প্রয়োজনীয়তায়, আস্তে আস্তে মানুষের নিড কি, পেশেন্টদের নিড কি, সে অনুযায়ী এটাকে গড়ে তোলা। আমি আশা করব উইদিন 5 ইয়ার্স উনি একটা বড় hospital হিসেবে, যেটা কুমিল্লার মধ্যে মেডিকেল hospital নাম করবে ইনশাআল্লাহ, এবং সেটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমরা এর ভাগিদার হিসাবে থাকব। আমরা যেহেতু ট্রান্সফারেবল জব, অন্য কোথাও চলে গেলেও মেডিকেল hospital নাম দেখলে বোঝা যাবে যে এটা নিপু মজুমদার এবং মিনা মজুমদারের নিরলস প্রচেষ্টা একটা প্রতিষ্ঠান।
Now in Mia Bazar with some excellent treatment facilities.